হরে কৃষ্ণ। সামনেই আসছে শ্রী শ্রী মায়ের অম্বুবাচী যাত্রা, অর্থাৎ সাতই আষাঢ় বাইশে জুন রোজ শনিবার শ্রী শ্রী মায়ের অম্বুবাচী যাত্রা এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। তো এই স্নানযাত্রা অনেকেই মায়ের পূজা বন্ধ করে দেন, অনেকে আবার ভগবানের পূজাও বন্ধ করে দেন। তো এই এই যে অম্বুবাচী যাত্রা, এর আসলে মাহাত্ম্যটা কি, এর আসলে নিয়ম কি? মায়ের পূজা কি সত্যিই করা যাবে না বা ভগবানের পূজা কি করা যাবে না? স্নানযাত্রা করেছে, স্নানযাত্রা কি করা যাবে না? তাই আজকে আমরা আলোচনা করব। আসলে অম্বুবাচী যাত্রাটা হচ্ছে শাক্তদের একটি বিরাট উৎসব এবং বিশেষ করে কামাখ্যা মন্দিরে এটি একটি মহোৎসব। এই অম্বুবাচী যাত্রায় ধরা হয় যে মনে করা হয় মাতা বসুমতী ঋতুমতী হয় এই অম্বুবাচীর তিন দিন তাকে একটু বিশ্রাম দেওয়া হয়। হ্যাঁ, বিশ্রাম ঠিক আছে, মায়ের সেবাতে একটু বিশ্রাম দেওয়া উচিত এই তিন দিন। তবে তাই বলে খাওয়া দাওয়া বন্ধ করে রাখবো, অনেকে আবার দেখেছি লাল কাপড় দিয়ে ঢেকে রাখে, তা ঠিক নয়। অর্থাৎ আমাদের প্রতিদিনই নিত্য সেবা চালিয়ে যেতে হবে। এবার আসি আমরা কিভাবে মায়ের সেবা করব। অম্বুবাচীর মধ্যে মাকে আমরা নরম অম্বুবাচী লাগবে সম্ভবত শনিবার নয়টা কি সাড়ে নয়টার পরে, সকাল সাড়ে নয়টা ধরে সাড়ে নয়টার পরে। এবং এই সাড়ে নয়টার আগে আমরা মায়ের নিত্য সেবা পূজা, সকালের সেবা পূজা দিয়ে শেষ করে মাকে আমরা ইয়া সুতির কাপড় পরিয়ে সজ্জিত করতে পারি এবং মায়ের যেসব আভরণ গহনাগাটি সেসব আমরা খুলে রাখতে পারি এই তিন দিনের জন্য। এবং মায়ের যত রূপ আছে, যত মাতৃ প্রতিমা আছে, যত মাতৃবিগ্রহ আছে, সকলের কিন্তু একইভাবে শৃঙ্গার করতে হবে। অর্থাৎ সুতি জাতীয় কাপড় দিয়ে আমরা মাকে এই সময় শৃঙ্গার করতে পারি। আর এই তিন দিন মায়ের শ্রীঅঙ্গ না স্পর্শ করাটাই ভালো। মাকে এই তিন দিন একটু একান্তে থাকতে দেওয়াই ভালো। তবে মায়ের নিয়মিত যেসব ভোগ সেই সব দিতে হবে। অবশ্যই চেষ্টা করতে হবে এই অম্বুবাচীর মধ্যে মাকে আম এবং দুধ নিবেদন করার। এবং বাকি সবার পুজো, সকলের পূজাই কিন্তু চলবে, মহাদেব ভগবান সব সকলের পূজাই সমান চলবে, মায়ের পূজাও চলবে। তবে মাকে স্পর্শ না করাই ভালো এবং অতিরিক্ত মন্ত্র উচ্চারণ না করাই ভালো এই সময়টাতে। এবার আসি অম্বুবাচীতে কী কী করা যাবে না। অম্বুবাচীতে বিশেষ করে মাটি খনন করা যাবে না, কোনো রকম কৃষিকাজ করা যাবে না এবং অনেকে শাক খায় না, আমরাও শাক খাই না। তারপর অনেকে হচ্ছে সাবান ব্যবহার করে না, আমরাও তা করি না। তো এইভাবে যার যেটা লোকাচার, বিশেষ করে মাটি খনন কখনোই করা যাবে না। এবং অম্বুবাচীতে কী কী করা জরুরি? অম্বুবাচীতে অবশ্যই প্রতিদিন ষোলো মালা বা এর অতিরিক্ত মালা জপ করতে হবে। অবশ্যই প্রতিদিন ভগবানকে ভোগ নিবেদন করে, মা ভগবতী ভোগকে সেই ভোগ নিবেদন করে প্রসাদ পেতে হবে। অবশ্যই প্রতিদিন গীতা, বিভিন্ন গ্রন্থ, শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে হবে। অবশ্যই ভগবানের বেশি নাম জপ, কীর্তন, মহিমা শ্রবণ করতে হবে, মায়ের মহিমা শ্রবণ করতে হবে, মাকে স্মরণ করতে হবে। এইসবের মাধ্যমে অম্বুবাচী যাত্রা পালন করতে হবে। হরে কৃষ্ণ, জয় মাতারা, জয় বাম, জয় মাতারা।